দেখো বন্ধুরা, আজকে আমি কি নিয়ে এসেছি, কদবেল, যেটা দেখলেই কিনা মুখ জিভ দিয়ে জল পড়া শুরু হয়ে যায়। তবে চলো জল পড়ার আগে আগে এটাকে মেখে ফেলি। চলো এটাকে ফাটিয়ে নেওয়া যাক। ফাটানো কমপ্লিট। এবারে ভিতর থেকে পুরো শাঁসটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখানে আমার পুরো শাঁসটা বের করে নেওয়া কমপ্লিট। এবারে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট, এবারে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি, এবারে দিয়ে দেবো বিট লবণ। ব্যাস, এবারে সুন্দর করে এটাকে মেখে নেব। এখানে আমার মাখাটা একেবারে কমপ্লিট। এবারে চলো একটু মুখে ফেলে নিই। হুম, অসাধারণ, দারুণ। তাহলে তোমরা কে কে কদবেল মাখা ভালো খাও আমাকে কমেন্টস বক্সে জানিও। আমি ততক্ষণ এই কদবেল মাখাটা খেতে থাকি। টাটা।